প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে কানাডার নতুন সরকার এসেছে, অর্থাৎ নতুন সরকার বলতে লিবারেল পার্টি আছে, কিন্তু তাদের সরকারের চেঞ্জ হয়েছে। প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো চলে গিয়েছেন এবং নতুন একটি সরকার। তো এই নতুন একটি সরকারকে নিয়ে একটু কথা বলবো, তাদের ইমিগ্রেশন পলিসিটা কি হতে পারে। সবই হতে পারে, সবই স্পেকুলেশন এবং বিভিন্ন আর্টিকেল বা বিভিন্ন জার্নাল পড়ে আমার এই ভিডিওটি করা। আর আমার মনে রাখবেন যে আমি কোনো ভিডিওই আনকাট করি, সব ভিডিওই, তো যার ফলে হয়তো মাঝে মধ্যে দু একটা কথার এদিক সেদিক হতে পারে, সেগুলো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমি যদি ভুল কিছু বলে থাকি পরবর্তী সময় আমি ডেসক্রিপশন বক্সে ঠিক করে দিই। আসলে আমার এত সময় নাই ভিডিও এডিট করার। তো একটু শুরুতেই বলি যে প্রাইম মিনিস্টার, সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তিনি চলে গিয়েছেন এবং তার জনপ্রিয়তা হ্রাসের অন্যতম একটি কারণই ছিল গিয়ে কানাডায় অধিক হারে ওয়ার্ক ভিসা, অধিক হারে ভিজিট ভিসা দিয়ে লোক নিয়ে আসে। কানাডার ইকোনমিতে লোকের প্রয়োজন আছে, কিন্তু কানাডার ইকোনমিতে লোকের প্রয়োজন অবশ্যই রয়েছে, কিন্তু ভিজিট ভিসা দিয়ে অদক্ষ লোকজন আনার মতো এই ধরনের নজির এবং এর পাশাপাশি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রয়োজনে হোক কিংবা অপ্রয়োজনীয় হোক না কেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে শরণার্থী নিয়ে আসা, যেটা মানুষের কাছে সারপ্রাইজিং ছিল। কেন সারপ্রাইজিং ছিল? অবশ্যই কানাডার মানুষ শরণার্থীদের প্রতি সহানুভূতিশীল। সিরিয়া থেকে লোক এসেছে, আফগানিস্তান থেকে লোক এসেছে, ইউক্রেন থেকে লক্ষ লক্ষ লোক এসেছে। এরা এসেছে, কানাডা তাদেরকে নিয়ে এসেছে। মূলত রিফিউজি দুই ধরনের হয়, মূলত বললাম, একটি হচ্ছে কানাডা তাদের আমন্ত্রণ করে এবং অন্যটি হচ্ছে গিয়ে কেউ ভিজিট ভিসায় এসে তারপরে বলে যে আমরা আমাদের দেশে নিরাপদ না। তো যারাই আসুক না কেন, যারাই নিরাপদ না বলুক না কেন, প্রথমে তাদের ফাইলটি কিন্তু গভর্নমেন্ট গ্রহণ করে এবং এরপরে একটি দীর্ঘ প্রক্রিয়া যায়। দীর্ঘ প্রক্রিয়ার পরে তাদের পিছনে খরচ আছে, জনগণের ট্যাক্সের টাকায় কিন্তু তাদের চিকিৎসা হয়, তারা বিনামূল্যে গভর্নমেন্টের কাছ থেকে টাকা পায় এবং এই ধরনের সোশ্যাল যে আছে, অর্থাৎ সামাজিক সুযোগ সুবিধাগুলি তারা ভোগ করে জনগণের ট্যাক্সের টাকায়। তো আমি একটু বলি যে প্রথমেই একটু ইউক্রেন ইস্যু নিয়ে কথা বলি, প্রথমে সিরিয়া ইস্যু নিয়ে কথা বলি। সিরিয়ার মানবিকতা রয়েছে, সিরিয়ায় কি চলছে সেটা আপনারা জানেন, সেটা আর নাই বা বললাম। কিন্তু কথা হচ্ছে যে আগেও সিরিয়া থেকে যারা এসেছে, আমি এমনও দেখেছি যে তারা দুবাইতে বড় বড় চাকরি করতো, তারা সিরিয়ার নাগরিক, কিন্তু তারা সিরিয়ার সেই বিভিন্ন নির্যাতনের গল্প ফেদে কিন্তু তারা কানাডায় চলে এসেছে। কানাডা এগুলো এভাবে ডাবল চেক করেনি। মূলত বিশ্ববাসীকে দেখানোর জন্য জাস্টিন ট্রুডোর হয়তো একটি পলিসি ছিল যে আমি কতটা মানবিক। ঠিক তেমনিভাবে ইউক্রেনের ক্ষেত্রেও হয়েছে। এমনও দেখা গিয়েছে যে বাংলাদেশি লোক, তিনি ইউক্রেনের পার্মানেন্ট রেসিডেন্স হোল্ডার, তিনি ইউক্রেনের একজন মেয়েকে বিয়ে করেছেন সেই পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার জন্য, পরে তার ডিভোর্স হয়ে গিয়েছে এবং সে তখন ইউক্রেন থেকে কানাডাতে চলে এসেছে। এই ধরনের ঘটনা ঘটেছে, এই ধরনের ঘটনা ঘটেছে। এবং এর পরবর্তী সময়, কোভিড পরবর্তী সময়ে জাস্টিন ট্রুডোর যে একটি নীতি ছিল, সেই নীতিটা ছিল যে তিনি আশা করেছিলেন যে ভিজিট ভিসা দিয়ে প্রচুর মানুষ নিয়ে আসবো এবং এই লোকগুলি এসে কানাডায় খরচ করবে এবং কানাডার ইকোনমিতে কন্ট্রিবিউট করবে, তারপরে চলে যাবে। কিন্তু সেটা হয়নি। মেক্সিকো বলেন, মেক্সিকোতে তো একসময় গত কয়েক মাস আগেও মেক্সিকোতে ভিসার প্রয়োজন ছিল না, শুধু একটি ফর্ম ফিল আপ করেই চলে যেতে হতো। মেক্সিকো বলেন, ভারত বলেন, পাকিস্তান, বাংলাদেশ, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই কোভিড পরবর্তী সময়ে আসে। তেমন কোনো দেখাশোনা ছাড়াই কানাডা তাদের ভিজিট ভিসা অ্যাপ্রুভ করে দেয় এবং তারা এসে অ্যাসাইলাম দাবি করে। তো যেটা বললাম যে এই অ্যাসাইলামধারীদের পিছনে গভর্নমেন্টের খরচ অনেক। এখন তারা এসে পড়েছে, এসে পড়ার পরে এখন তাদের ফাইলগুলো প্রক্রিয়া চলছে। তো এই হচ্ছে একটি অবস্থা। এবং সবচেয়ে একটি মজার একটি ঘটনা হচ্ছে যে কানাডাতে এই মুহূর্তে যে লোক, সেই লোকের 7%-এর উপরে হচ্ছে গিয়ে ইমিগ্রেন্ট ছাড়া। চিন্তা করতে পারেন, একটি জনসংখ্যার 7% উপরে তারা হয় ভিজিট ভিসায় আছে, নইলে তারা ওয়ার্ক ভিসায় আছে, নইলে তারা স্টুডেন্ট ভিসায় আছে। তো এই সংখ্যাটা কিন্তু কানাডা কমায় আনবে। হ্যাঁ, তো এই সংখ্যাটা একটু কানাডা কমায় আনবে এবং এই সংখ্যাটা কমায় আইনা তারা 1%-এ আনবে। অর্থাৎ সেই 7%-এর বিষয়টা তারা এখন 1%-এ নিয়ে আসবে। তো এর মানে কি? এর মানে একেবারে সহজ হিসাব। সহজ হিসাব হচ্ছে যে ভিজিট ভিসা কানাডায় কম হবে এবং স্টুডেন্ট ভিসাও যেটা আছে সেই স্টুডেন্ট ভিসাটাও কিন্তু এখন থেকে খুবই কম হবে। এবং কম হবে বলতে যেটা হচ্ছে যে এখন PR পাওয়াটা একটু আস্তে আস্তে কঠিন হয়ে যাবে, কারণ এই যে 7%-এর ব্যাকলগ, সেই 7%টায় 1% নামিয়ে আনাটা, এটা কানাডার নতুন সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। আসলে ভাই, সবকিছু হিসাবে চলে। কানাডা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ, সেই বিষয়টা ঠিক আছে, কিন্তু কানাডার ইকোনমির আকার তো খুব ছোট। প্রচুর সম্পদ আছে কানাডার মধ্যে, কিন্তু সেই সম্পদ তো কানাডা এখন উঠাবে না। তো এখন যেটা বললাম যে সেটা হচ্ছে যে মানে এই বর্তমানে ভিজিট ভিসায় বা অস্থায়ী অভিবাসী আছে হচ্ছে গিয়ে 7.5%। এটা 27 সালে, অর্থাৎ 25, 26, 27 এটাকে 5%-এ নামিয়ে আনবে। অর্থাৎ এই 7.25% এটাকে 5%-এ নামিয়ে আনবে। এর মানে কি? এর মানে হচ্ছে যে এই মনে করেন যদি জনসংখ্যা হয় চার যদি জনসংখ্যা হয় 4 কোটি, 4 কোটির মধ্যে 7% কত হয়? সেই 7%-এর মধ্যে ওর মধ্যে থেকে তারা 5% নামিয়ে আনবে। আবার বলেছে যে তারা কখনোই অস্থায়ীভাবে 1%-এর বেশি মানুষ করবে না। দর্শক, আশা করি ধরতে পারছেন। আবারও বলি, কানাডার যে মোট জনসংখ্যা, সেই মোট জনসংখ্যার জাস্টিন ট্রুডোর সময় 7.25% ছিল অস্থায়ীভাবে যারা কানাডায় বসবাস করে তারা। ওই 7.25 থেকে তারা 5%-এ নামিয়ে আনবে হচ্ছে গিয়ে 2027 সালের মধ্যে। তো এর মানে হলো স্টাডি পারমিট, ওয়ার্ক পারমিট এবং ভিজিট ভিসা এটা অবশ্যই নিয়ন্ত্রণে আসবে। তবে যারা দক্ষ বা কানাডায় পড়তে আসতে চান তাদের জন্য কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে। সেটা কোথায় সেটা পরে আসবে, এক্সপ্রেস এন্ট্রি সহ বিভিন্ন জায়গা রয়েছে, সেগুলি আনবো। আর নতুন যারা বা কানাডা এখন যারা অ্যাসাইলামধারী আছেন তাদের কি হবে? ওই যে বললাম যে 7.25% থেকে 5%-এ নামিয়ে আনা, এবং এই নামিয়ে আনার ফলে হয়তো তাদের ফাইলগুলার একটা খুব দ্রুত সমাধান হবে, হয় হবে, না হয় হবে না, এই ধরনের একটা চিন্তাভাবনা নিয়ে তাদের ফাইলগুলো আগানোর চিন্তাভাবনা হচ্ছে। তো যেটা হচ্ছে যে স্টাডি পারমিটের ক্যাপ কিছুটা অবশ্যই করে দেওয়া, কিছু কিছু কলেজে আর এখন আর ওয়ার্ক পারমিট দেওয়া হচ্ছে না, অর্থাৎ অনেক কলেজ কিন্তু কানাডায় বন্ধ হয়ে গিয়েছে। আমি যে শহরে থাকি সেই শহরে সিডিআই কলেজ সহ আরও অনেক নাম না জানা কলেজ ছিল যেগুলি মূলত বিদেশিদের কাছে সার্টিফিকেট বিক্রি করতো, সেই কলেজগুলি কিন্তু বন্ধ হয়ে যাবে এবং স্পাউসাল ওয়ার্ক পারমিট আরও কঠিন হবে। এই বিষয়টা কি, কানাডা একসময় যখন যদি কেউ পড়তে আসতো, পড়তে আসার পরে তার যিনি স্পাউস ছিল সেই স্পাউস কিন্তু এখানে কাজ করার সুযোগ পেত এবং সেই সুযোগটাও কিন্তু এখন বন্ধ হয়ে আস্তে আস্তে যাবে। এবার আসেন সুযোগটা কাদের জন্য, এ নিয়ে আমি আসলে অনেক ভিডিওতে বলেছি। আমার ভিডিওগুলি যদি যারা দেখেন, যারা ফলো করেন, তারা বুঝবেন। সেটা হচ্ছে যে ফ্রেঞ্চ ভাষা লোকদের কিন্তু একটা বিশাল সুযোগ কানাডায় রয়েছে। এটা কেন, এটা নিয়ে আমার মাঝে মধ্যে প্রশ্ন হয়। যেমন আমি সব জায়গাগুলি ঘুরি নাই কানাডার, মন্ট্রিয়ালের কিছু কিছু জায়গায় আছে দেখি, শুনে, আমি মন্ট্রিয়ালের বড় জায়গাগুলিতে যাইনি, ছোট্ট জায়গা টাচ করেছি। মন্ট্রিয়ালের যে বড় বড় শহরগুলি রয়েছে সেখানে কিছু জায়গায় ফ্রেঞ্চ চলে। আপনারা জানেন যে কানাডার প্রাইম মিনিস্টারদের ফ্রেঞ্চ জানতে হয় এবং এর পাশাপাশি হচ্ছে গিয়ে যারা বিরোধী দলের নেতা তাদেরও ফ্রেঞ্চ জানতে হয়। কিন্তু ফ্রেঞ্চ ভাষার প্রতি এখন জোর দেওয়া হচ্ছে। তো ফ্রেঞ্চ ভাষার প্রতি কেন জোর দেওয়া হচ্ছে এই বিষয়টা নিয়ে যদি আমি আমার একেবারে একটা ব্যক্তিগত অভিমত দেই, যে কানাডা চাচ্ছে না যে আর ব্রাউন পিপল কানাডাতে পারুক মিনিট, অর্থাৎ ভারত, পাকিস্তান, বাংলাদেশ এইসব জায়গার মানুষের ফ্রেঞ্চের যেহেতু দক্ষতা নেই, সেহেতু তারা এখন এক্সপ্রেস এন্ট্রিতে আমরা দেখিয়েছি যে ফ্রেঞ্চের কোটা অনেক বেশি এবং যারা ফ্রেঞ্চ জানে তাদেরই কিন্তু সুবিধা হচ্ছে। তো তারা অলরেডি ফ্রেঞ্চের প্রতি তারা আরও জোর দিচ্ছে, আরও জোর দিচ্ছে এবং কুইবেক ছাড়া অন্যান্য প্রভিন্সে ফ্রেঞ্চ অভিবাসীর সংখ্যা 12%-এ উন্নীত করা হবে। অর্থাৎ কানাডার যারা এখন PR নিয়ে আসবে, যারা PR এর জন্য অ্যাপ্লিকেবল হবে, তাদের সংখ্যাটা 12%-এ বাড়ানো হবে। অর্থাৎ এই সেক্টরটায় কিন্তু অপরচুনিটি রয়েছে। তো ফ্রেঞ্চ যারা জানেন না, আমি জানি না ফ্রেঞ্চ ভাষাটা শেখাটা খুবই কঠিন, আমার কাছে অন্তত মনে হয়। তো ফ্রেঞ্চ ভাষাটা যদি লেগে থাকেন তাহলে হয়তো কানাডা একটা ভবিষ্যৎ থাকতে পারে। আর এছাড়া হেলথ সেক্টরে কানাডায় প্রচুর পরিমাণের কাজের ঘাটতি রয়েছে। IT sector, engineering sector, এইসব জায়গাতে কিন্তু কানাডায় লোক খুঁজছে কাজের জন্য। আপনি যদি এইসব লাইনে দক্ষ হন তাহলে কানাডার এক্সপ্রেস এন্ট্রিগুলি দেখতে পারেন এবং কানাডার জবের জন্য দেখতে পারেন। অর্থাৎ যারা ওই ভাবেন যে ফুড পিকিং, ভাই তাদের জন্য আসলে এই ভিডিওটা না। কানাডায় ফুড পিকিং এর কোনো কাজ নাই, কানাডায় মালটা গাছই নাই। কানাডায় আছে অনেকেই দেখি যে মালটা গাছে মালটা চাষ করা, এগুলিতে কানাডায় আসতে চায়, এগুলি কানাডায় আসলে হয় না, কানাডায় এগুলি হয় না। তো আরেকটা যেটা কানাডা করছে যে সেটা হচ্ছে যে অনলাইনে ফাইল প্রসেসিং খুব দ্রুত হচ্ছে এখন। ভিজিট ভিসার আমি দেখেছি বাংলাদেশ থেকে ডকুমেন্ট অর্থাৎ আপনার বায়োমেট্রিক দেওয়ার পরে 10 দিনের মধ্যে রেজাল্ট এসে যাচ্ছে, অর্থাৎ ফাইলগুলি খুবই প্রসেসিং হচ্ছে এবং যারা এখানে এসে অ্যাসাইলাম চাবে তাদের সে ফাইলগুলি আরও দ্রুত হচ্ছে, ভিসা জালিয়াতির ব্যাপারগুলি দেখা হচ্ছে কঠিনভাবে এবং সীমান্তের নিরাপত্তা কিন্তু আরও জোরদার করা হচ্ছে। তো এবং আরেকটা হচ্ছে যে তো আলাদা করে তো এইটা হচ্ছে যে অতএব একেবারে সারসংক্ষেপ যদি করি যে সেটা হচ্ছে যে এই অন্তত 2 বছর বা 3 বছর আমার ধারণা, কারণ এই জিনিসটা কিন্তু এই কঠিন বিষয়টা থাকবে। কারণ যেটা বললাম যে একটা জনসংখ্যা 7.25%ই যদি অস্থায়ী বাসিন্দা হয় এবং তারা যদি থেকে যায়, তো এদেরকে তো ভাই টানতে হয় কানাডার সাধারণ জনগণের, তাই না? কানাডার ট্যাক্স পেয়ারদের টানতে হয়। অনেকেই আছেন এসে সেই গভর্নমেন্টের কয়েকটা টাকা পয়সা, এই সব টাকায় কি আর একটা মানুষ সংসার চলে? কিন্তু আসলে যারা এসেছে তাদের মাইন্ডসেট আপই নিয়ে এসেছে। মানুষ যেভাবে সৌদি আরবে থাকে, মানুষ যেভাবে মালয়েশিয়ায় থাকে, মিডল ইস্টে থাকে, এইভাবে তো তাদের পিছনে গভর্নমেন্টের খরচ হচ্ছে। এই খরচগুলি দ্রুত কমাবে, অর্থাৎ ফাইলগুলির দ্রুত সিদ্ধান্ত হবে, এটা মনে রাখবেন। এবং যেটা হচ্ছে যে এখন আর ভিজিট ভিসায় এসে অ্যাসাইলাম করার সুযোগটা বিভিন্ন সময় কমিয়ে দেওয়া হয়েছে, কারণ এই আইনগুলি কিন্তু জাস্টিন ট্রুডো তার শেষ সময় করে গিয়েছেন। অর্থাৎ কানাডার যারা বর্ডার গার্ড আছে তারাই কিন্তু ফিরিয়ে দিচ্ছে, যারা ভিজিট ভিসায় এসে অ্যাসাইলাম ক্লেম করতে চায় তাদেরকে কিন্তু ফিরিয়ে দিচ্ছে। তো মোরাল অফ the story যে এক নাম্বার, প্রথমত যদি কেউ কাজের ভিসায় যদি হন, ও আরেকটি বিষয় একটু বলি, এই বিষয়টা একটু মাথায় রাখেন যে সেটা হচ্ছে যে কানাডার ইকোনমিতে আরও দিন আর দিন আরও সংকুচিত হবে, আরও সংকুচিত হবে। বিশেষ করে অ্যালবার্টার ইকোনমি মাঝে মধ্যে ব্লুমিং হয়, মাঝে মধ্যে আবার অ্যালবার্টার ইকোনমিতে ধস নামে। তো ভারত তো আমেরিকার যে পলিসি, সে আমেরিকার পলিসির ফলে কিন্তু কার ইন্ডাস্ট্রিতে অনেক চাকরি চলে যাবে। অ্যালবার্টার কথা বললাম, অ্যালবার্টার যে বিভিন্ন মাইনিং ইন্ডাস্ট্রি সহ যে বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলি আছে সেগুলিও কিন্তু কাজের সুযোগটা কিন্তু একেবারে কমে যাবে, সেগুলোতেও কাজের সুযোগটা কমে যাবে। এবং আমরা যেটা দেখিয়েছিলাম যে গত মার্চ মাসে খুব সম্ভবত কানাডাতে 33,000 মানুষের চাকরি চলে গিয়েছে। এবং এই ট্রাম্পের সাথে যদি একটা নেগোসিয়েশন নিয়ে কানাডায় না আসতে পারে, ট্রাম্পের সাথে একটা নেগোসিয়েশনে কানাডায় না আসতে পারলে কানাডার চাকরির বাজার কিন্তু আরও সংকুচিত হবে। তো এবার আসেন যে প্রকৃত ভিজিটর যারা welcome, তাদের জন্য ভিজিট ভিসা অবশ্যই কানাডা খোলা থাকবে। কানাডা কখনোই ভিজিট ভিসা প্রকৃত ভিজিটরদের ফেরায় না, তবে ইদানিং অনেক কঠিন করে দিয়েছে। যারা প্রকৃত ভিজিটর তাদের জন্য উন্মুক্ত, কারণ কানাডা চায় যে ভিজিটররা আসুক, কানাডার ইকোনমিতে কন্ট্রিবিউট করুক। এই গেল ভিজিট ভিসার ক্ষেত্রে। 2 নাম্বার, আমি এবার সামারাইজ করছি যে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে স্টাডি পারমিট অবশ্যই থাকবে। ও আরেকটা বিষয় একটু বলি যে আমেরিকানরা কিন্তু এখন কানাডায় প্রচুর আসছে। আমেরিকানরা কেন আসছে, যে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের একটি নীতি ছিল, যে সেই নীতির ফলে আমেরিকানদের কিছু সাহায্য কমে গিয়েছে নাগরিকদের, তারা যে সুযোগ সুবিধাগুলো সেটি পাচ্ছে না, যার ফলে তারা কিন্তু কানাডার ইউনিভার্সিটিগুলিতে পড়তে আসছে। কানাডার অনেক বিখ্যাত ইউনিভার্সিটিগুলি রয়েছে, তো সেখানে কি হচ্ছে যে তারা যদি পড়তে আসে তাদের একটি বড় অংশ কিন্তু কানাডাতে থেকে যাবে। এবং খুব ন্যাচারাল যে যেটা হচ্ছে যে একটা স্টুডেন্ট যদি বাংলাদেশ থেকে পড়তে চায় আর একটা যদি ইউএসএ থেকে পড়তে আসে, কানাডা কাকে প্রেফার করবে? কানাডা ডেফিনেটলি ইউএসএ কে প্রেফার করবে এবং সেই ইউএসএ এর স্টুডেন্টরা কিন্তু কানাডায় থেকে যাবে। এবং সেই ক্ষেত্রে এই ডোনাল্ড ট্রাম্পের আগামী 4 বছরে কানাডার ইউনিভার্সিটিগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে আমেরিকান স্টুডেন্ট আসবে। সো যেটা হচ্ছে যে যদি স্টুডেন্ট হিসাবে আসেন তাহলে IT sector, science, engineering এগুলি খেয়াল রাখবেন, হেলথ সেক্টরটা খেয়াল রাখবেন। এবং যেটা হচ্ছে যে এই হেলথ সেক্টরগুলিতে কিন্তু কানাডার সবসময় লোক লাগবে। আর 3 নাম্বার হচ্ছে যে ভাষার দিকে জোর দিতে হবে, যাদের ফ্রেঞ্চ ভাষা থাকবে, জানা থাকবে, তারা কিন্তু একটি বড় ধরনের অ্যাডভান্টেজ পাবেন। আর কাজের ক্ষেত্রে যেটা বললাম যে অবশ্যই কাজের ক্ষেত্রে হচ্ছে গিয়ে যেটা হচ্ছে আপনি যদি দক্ষ হন, IT sector বলেন বা যেটা বললাম হেলথ টেকনোলজি, হেলথে আবার সবার সম্ভব না। যেমন বাংলাদেশে কেউ ডাক্তারি করলে এখানে ডাক্তারি করতে পারবেন না, অর্থাৎ নার্স করলে এখানে নার্সিং করতে পারবেন না, এখানে এসে পড়াশোনা করতে হবে। তো হেলথ সেক্টরে যারা আসতে চান, পড়াশোনা করতে চান, তাদের জন্য একটি কেরিয়ার করার কিন্তু ভালো একটি সম্ভাবনা রয়েছে। আর ওই যে বললাম যে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে যে ওয়ার্ক ভিসা আসলে ছোটোখাটো যেগুলি ফুড পিকিং বলেন, এগুলি রেস্টুরেন্টের কাজ বলেন, এইসব জায়গায় ভাই হবে না এখন আর। হ্যাঁ, এইসব জায়গায় হয় না, আপনারা অনেকেই প্রতারিত হন। দয়া করে এই ধরনের কোনো প্রতারকের পাল্লায় পড়বেন না, দয়া করে প্রতারকের পাল্লায় পড়বেন না। আর যারা অ্যাসাইলাম চেয়ে বসে রয়েছেন তারা অপেক্ষা করেন। গভর্নমেন্টের পলিসি আছে যে এই ইমিগ্রেন্ট এবং বা পিআর বা নাগরিক তাদের সংখ্যার চেয়ে যে নন অ্যাসাইলামের যে, অর্থাৎ যাদের অস্থায়ীভাবে আছে তাদের সংখ্যাটার গ্যাপটা খুব দ্রুত পূরণ করবে। সেক্ষেত্রে সিদ্ধান্ত হবে যারা যারা জেনুইন অ্যাসাইলামধারী তারা থেকে যাবে, আর অন্যদের হয়তো একটি ডিপোর্ট করার ঘোষণা আসতে পারে জেনুইন অ্যাসাইলামদের। তো আপনি জেনুইন অ্যাসাইলাম কিনা সেটা আপনি ভালো বুঝবেন। এবং সেই জেনুইন অ্যাসাইলামধারী যারা আছেন তারা হয়তো টিকে যাবেন, বাকিদের হয়তো চলে যেতে হবে। তো এখন কানাডায় যারা মুভ করতে চান সাবধানে মুভ করবেন, দেখে বুঝে শুনে তারপরে মুভ করবেন, কারো প্ররোচনায় মুভ করবেন না, মানে মুভ করার চিন্তা করবেন না। হ্যাঁ, চিন্তা করলেও তো পয়সা লাগে। আপনি কানাডায় আসবেন, আসার জন্য যে আপনি এই যে কারোর সাথে কোনো কনসালটেন্সি মিটিং করলেন বা কিছু করলেন, এইগুলা আগে বুঝা করেন যে আপনি কানাডার জন্য যোগ্য কিনা, আপনি কানাডার জন্য যোগ্য কিনা সেটা বুঝা করবেন। তবে হ্যাঁ, 3 বছর এইভাবে থাকবে। কানাডার সবসময় এইভাবে একটি ইমিগ্রেশন নিয়ে এই ধরনের জটিলতা হয়, অনেক লোক চলে আসে, আবার সেই ব্যাকলগগুলো পূরণ করে। তো হয়তো আপনি যদি আন্ডার গ্রেডে পড়তে আসতে চান, আমি বলবো এখন পজ দেন, এখন পজ দেন, নিজেরে ডেভেলপ করেন, নিজেরে ডেভেলপ কইরা মাস্টার্স করতে আসেন, এইভাবে আর কি। এবং সবার জন্য শুভকামনা থাকলো। আমি জানি না ভিডিওটি লম্বা হয়ে গেল, কে কতক্ষণ দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আবারও বলি যে লিবারেল পার্টির যদি কানাডার এই ডোনাল্ড ট্রাম্পের ইস্যুটা না থাকতো, মনে করেন কানাডার ইলেকশন, ইউএস এর ইলেকশনটা যদি আগামী বছর হইতো, তাহলে কিন্তু লিবারেল পার্টির জীবনে ক্ষমতা আসতে পারতো না। লিবারেল পার্টির ক্ষমতায় আসার মূল অস্ত্রটা ছিল হচ্ছে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের কে তারা মোকাবেলা করা। এক্ষেত্রে লিবারেল পার্টি সক্ষম হয়েছে। মানুষ ভুলে গিয়েছে এই ইমিগ্রেশন নিয়ে যে লিবারেল পার্টির জাস্টিন ট্রুডোর একটি আমি বলবো যে খেলা খেলা কেন সেটাও হয়তো একটা ভিডিওতে বলেছিলাম। উনি চেয়েছিলেন যে এই লোকগুলি ভবিষ্যতে লিবারেলের ভোট ব্যাংক হবে, এবং এই খেলায় আসলে অনেকেরই ধারণা কানাডার ক্ষতি হয়ে গিয়েছে, কারণ দক্ষ লোক যদি না আসে সেটা কিন্তু কানাডার জন্য ক্ষতিকর। তো যেটা বললাম যে যদি ডোনাল্ড ট্রাম্পের ইস্যুটা না আসতো তাহলে ইমিগ্রেশন ইস্যু এবং হাউজিং ইস্যু, এই দুইটা ইস্যুই ছিল কিন্তু লিবারেলকে আজকে যে 158 বা 59টা সিট দেখছেন, এটা কিন্তু 70 সিটও কিন্তু থাকতো না। এর মূল দুইটাই কারণ ছিল ইমিগ্রেশন এবং হচ্ছে গিয়ে হাউজিং। তো মার্ক কার্নি তিনি কিন্তু এই ভুলটি করবেন না, তিনি এই ভুলটি করবেন না। এনাফ, যা হওয়ার হয়ে গিয়েছে, এখন কিন্তু একটু স্ট্রিক্টলি দেখা হবে। তবে আবারও বলি, যারা যোগ্য তাদের জন্য কানাডার দ্বার সবসময় খোলা। দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।